আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। আজ দেখাবো ইউটিউবের প্রয়োজনীয় কিছু সেটিংস, শিখে রাখুন, কাজে লাগতেও পারে কোনো একদিন। অত্যন্ত মজার কিছু টিপস আজ দেখিয়ে দেব, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকগুলো সেটিংস নিয়ে আলোচনা করব, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব। ইউটিউবের এই ভিডিও টিপসগুলো আপনি দেখে রাখুন, কাজে লাগতে পারে কোনো একদিন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে। ঠিক বাম পাশে উপরের দিকে এখানে টাচ করুন, তাহলে ভিডিওটি নিচের দিকে ছোট করে দেখাবে। এখানে যদি আপনি অন করে রাখেন তাহলে অটো প্লে চালু হবে। এটি হচ্ছে যদি কোনো ভিডিও আপনি কাস্ট করতে চান, অর্থাৎ বড় পর্দায় শেয়ার করতে চান, এই অংশটি কাজে লাগবে। এরপর শেয়ার করার সময় এখান থেকে প্রয়োজনীয় সেটিংস সেট করে ওকে করুন, কাজ হয়ে যাবে। সি সি লেখা আছে, অর্থাৎ ক্লোজড ক্যাপশন। এই অপশনটি যদি চালু করেন তাহলে এই ভিডিওর মধ্যে যে কথাগুলো সেগুলো টেক্সট আকারে নিচের দিকে দেখতে পারবেন। উপরের এই জায়গাটি যখন আমরা অন করলাম সিসি, ঠিক ভিডিওতে নিচের দিকে ভিডিওর অডিওগুলো, অর্থাৎ এখানে যে কথাগুলো বলা হয়েছিল সেগুলো টেক্সট আকারে, লেখা আকারে দেখানো হচ্ছে। এখানে হচ্ছে মজার বিষয়, এই সেটিংস মেনুর মধ্যে অনেকগুলো অপশন আছে, যেমন স্ক্রিণ লক করা যায়, টাকা বাঁচানোর হিসাব, money saving calculation, video quality normal রেঞ্জে সেট করে রাখলে ডাটা খরচ কম হতে পারে। Sleep Timer সেট করে রাখলেও সময় ও ডাটা খরচ দুটোই কম হতে পারে। ডাটা সেভার অন করে রাখলে অতিরিক্ত ডাটা খরচ হওয়া থেকে রক্ষা পাবেন।
অর্থাৎ আপনি চাইলে ইউটিউবের ভিডিও প্লে করা অবস্থায় আপনার ফোনের স্ক্রিনটি লক করে রাখবেন, তাহলে কোথাও টাচ করবে না। এরপর আপনি ট্যাপ টু আনলকে ক্লিক করলেই আবার এটি আনলক হয়ে যাবে। এখানে টাচ করলে আপনি ভিডিওর স্ক্রিন বড় বা ছোট করতে পারেন। এখান থেকে আপনি প্রয়োজনীয় অনেক কিছু পেয়ে যাবেন এই সেটিং মেনুর মধ্যে। শেষের দিকে টিপসটি আরও অসাধারণ। নিচ থেকে যদি উপর দিকে একবার টান দেন, নিচ থেকে উপর দিকে একবার ফুল সাইজ ভিডিও হয়ে যাবে। আবার উপর থেকে নিচের দিকে টান দিলে স্ক্রিনটি আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। এই যে আমি অ্যারোটি দেখিয়েছি, নিচ থেকে একবার উপর দিকে, আবার উপর থেকে নিচের দিকে।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.